মামা বাড়ি যাই, তাই তাই তাই, মামা বাড়ি যাই, তাই তাই তাই, তাই তাই তাই, তাই তাই তাই, মামা বাড়ি যাই, তাই তাই তাই, তাই তাই তাই, মামা বাড়ি যাই, তাই তাই তাই, মামা বাড়ি যাই, তাই তাই তাই, মামা বাড়ি যাই, তাই তাই তাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রমজান মাসের জন্য নিয়মিত হচ্ছে ভিডিও আপলোড করতে পারতেছি না, এর জন্য হচ্ছে দুঃখিত। তো দেখলেন যে বাবা তাই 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 মামা বাড়ি যায় এগুলো বলতেছে, এবং মামা বাড়ি যাওয়ার জন্য ভীষণ পাগল হয়েছে ইদানিং, কিন্তু ঈদের আগে আর যাওয়া হবে না। তো আদিল বাবা হচ্ছে ঘরে খেলতেছে, আর এদিকে হচ্ছে আদিল আম্মু রান্না করতেছে। তো ময়মনসিংহের মতো করে হচ্ছে রান্না করতেছে, ময়মনসিংহের যে আঞ্চলিক একটা রেসিপি ওইভাবে হচ্ছে রান্না করতেছে। তো ময়মনসিংহের এদিকে প্রায় মানুষের হচ্ছে তেল দিয়ে তেলের ভিতর হচ্ছে সব মশলা সহ কাঁচা মাছ দিয়ে দিয়ে ভাজি করে না, খুব কম ভাজি করে। তো মাছগুলো যেহেতু আমাদের তরতাজা, এগুলো জন্য হচ্ছে আজকে কষিয়ে রান্না করবে, মাছগুলো ভাজি করবে না। তো জন্য হচ্ছে তেলের ভিতর সব মশলা দিয়ে মাছগুলো হচ্ছে ছেড়ে দিছে। আর হচ্ছে করলা ভাজি করবে, তো করলা ভাজি করার জন্য করলা আর হচ্ছে দেশি আলু এগুলো হচ্ছে কেটে ধুয়ে নিছে। আর করলাটা কিন্তু একটু কোচ দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিয়েছে, যার কারণে তেমন একটা তেতা লাগবে না। তো এখন হচ্ছে করলার ভিতর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এবং হালকা পরিমাণে হলুদ দিয়ে দিয়ে দিয়েছে। তো কড়াইতে তেল দিয়েছে, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন হচ্ছে করলা ভাজিগুলো করার জন্য করলাগুলো দিয়ে দিল। তো করলাটা হচ্ছে মুচমুচে করে ভাজি করবে, কারণ করলা মুচমুচে করে ভাজি করলে অনেক মজা লাগে। আর এদিকে যে তরকারি দেখুন, মাছগুলো প্রায় কষে এসেছে এবং কষে গিয়েছে, আর তেল উপরে চলে আসছে। এখন হচ্ছে মাছগুলো আলাদা করে নামিয়ে রাখবে। তো আমরা মানুষ হচ্ছে দুইজন, আর সেহরিতে দুইজনে খাবো, এই জন্য হচ্ছে দুইটা মাছ রান্না করতেছে। তো কাঁচকলা দিয়ে হচ্ছে রুই মাছগুলো রান্না করবে, এই জন্য হচ্ছে কষানো মশলাতে কাঁচা কলাগুলো দিয়ে দিল। আর কাঁচা কলাগুলো কিন্তু আগে থেকে ভাপ দিয়ে রাখছে। তো এখন হচ্ছে কাঁচা কলার সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো ভিডিওটি যারা দেখলেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।